ওই আমির হামজা নামে এক বক্তা এক বেটারে তিনবার মুসলমান বানাইছে, তিনবার পাবলিক ধরে লাইছে, স্টেজের মধ্যে পাবলিক ধরে ফেলাইছে। তারেক মনোয়ার সাহেব চিনেননি? হ্যাঁ, ইদানিং হেতে মনে হয় আফিম খাইয়া স্টেজে উঠে, হেতে মনে হয় মদ খাইয়া স্টেজে উঠে। হেতে বেলে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তিনবার সেরা শিক্ষক নির্বাচিত হইছে। এই কথা বেলে হেতের ঘরও জানে না। চিন্তা করেন, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেলে তারে দেখা করতে দাওয়াত দিছে, হ্যাঁ বেলে যায় নাই। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের প্রধানমন্ত্রীর দাওয়াত দিলে দাওয়াতটা মিস করব? মিস করব? তুই কি প্রধানমন্ত্রীর তো না বড় রে? পৃথিবীর বিখ্যাত, পৃথিবীর বিখ্যাত ধনী বিল গেটস, তিনার সাথে তার বেলে কয়েকবার দেখা হইছে। ওনারে দেখতে বেলে টিকটিকির মতন লাগে। এত বড় ধনী, এত বেলা আবার আইফোনের মালিক। আইফোনের মালিককে বেকুবের খবর নাই। মিছা কথা কইতে কইতে এত পরিমাণে কইছে রে বাবা। ইদানিং কালে আর একটা বক্তব্য দিছে, কইবেন, "হুজুর, হ্যাঁ গো, আপনি মানুষের সমালোচনা করেন কেন? এগুলি বক্তা না, এগুলি মিথ্যুক, এদের ওয়াজ শুনলে ইমান নষ্ট হবে।" ঠিক কিনা বলেন? এদেরকে আপনারাই দাওয়াত দিয়ে আনেন, এই জন্য আপনাদেরকে এদের কথাগুলি উপস্থাপন করি সতর্ক করার জন্য। ইসলামে মিথ্যার কোনো জায়গা। এত মিথ্যা কথা কেন? কেন এত মিথ্যা কথা? খালি নিজের বাহাদুরি। ভাই, এখন আমার কাছে হেলিকপ্টার ভালো লাগে না, হেলিকপ্টার একটা অস্বাস্থ্যকর পরিবহন, অস্বাস্থ্যকর। চিন্তা করেন, কয়, হেলিকপ্টার একটা অস্বাস্থ্যকর পরিবহন। আমি জীবনে অনেকবার রকেটে চড়েছি। কিও রকেটে কি ঢাকা টু সিলেট যাত্রী পার করেনি? হ্যাঁ? আরে বাদাইম্মা, রকেট যায় চান্দের দেশ, তুই কি হেন ওয়াজ করতে গেছ? তোর রকেট দিয়ে কিত্ত নিছে হেন? তোর রকেট দিয়ে হেন নিলে ফাঁসাটা উপরের দিকে দিয়ে ইচ্ছা মতন কইনা লইলে। ঠিক নি? যে তুই বাদাইম্মা, তুই স্টেজ উঠটা কস মিছা কথা, ইয়া নয় সৎ কীর্তি। নাসার বিজ্ঞানী লগে তার বেলে বহুবার দেখা হইছে, কি বিজ্ঞানী হেতে? পেশাব করে দিলে এটা পেশাবের, এই পেশাবের মধ্যে কি আছে না আছে, এটা তুই নির্ণয় করতে পারবি নি রে বেকুব। নাসার বিজ্ঞানীর লগে তুই দেখা কর। এই সমস্ত মিথ্যাবাদীর মিথ্যা বক্তব্য স্টেজে বয়ে বয়ে দিতে থাকে। আর আপনারা তো আম মানুষ, নিরুপায়, কিরবেন, আপনারা তো নামাইও দিতারেন না, তো জুত করে বইবে হুনন লাগে। এই বেয়াদবদের কথা যখন আমি নকশবন্দি কিতাব দিয়া ধরি, তখন আমাদের দেশে কিছু মানুষ আছে, কিছু আম মানুষ আছে, হুজুগে বাঙ্গাল, হুজুগে পাগল হইয়া যায়, তাদের কথায় কান দেয়। এই সময়